রাস্তায় নেমে আসবেন না। প্রিয় সহযোদ্ধা, আমাদের প্রত্যাশা এই সরকারের কাছ থেকে অনেক বেশি। আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে, কারণ ষোলো বছর ধরে আমরা বঞ্চিত হতে হতে, না পেতে পেতে, দুর্নীতির শিকার হতে হতে আমাদের এই সরকারের কাছে প্রত্যাশার পারদ অনেক বেড়ে গিয়েছে, সেটা আমরা বুঝি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সময় দিতে হবে। ওভারনাইট কোনো কিছু পরিবর্তন হওয়া সম্ভব নয়, রাতারাতি কোনো কিছুই চেঞ্জ হয় না। এই সরকার গঠিত হয়েছে এক মাসের মতো হলো। সুতরাং আমরা ছাত্র নাগরিকদের কাছ থেকে প্রত্যাশা করব যে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম আমরা দেখি, পরবর্তীতে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আমাদের যদি কোনো অবজারভেশন থাকে, তখন সেটিকে আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আমরা সেটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা পৌঁছে দেব। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অন্তর্বর্তীকালীন যেভাবে সহযোগী, ঠিক একইভাবে আমরা যদি দেখি অন্তর্বর্তীকালীন সরকার জনমুখী না হয়ে আবার ক্ষমতামুখী হচ্ছে, তখন এই ছাত্র নাগরিক প্রয়োজন হলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অবস্থান করব। আমাদের এই ছাত্র সমাজের পাওয়ার কিছুই নাই। আমরা বুলেটের সামনে দাঁড়িয়েছি। ওয়াসিম যখন রক্ত দিয়েছে, আবু সাইদ যখন রক্ত দিয়েছে, মুগ্ধ যখন রক্ত দিয়েছে, হৃদয় তনুয়া যখন রক্ত দিয়েছে, তারা কোনো কিছু পাওয়ার জন্য রক্ত দেয়নি। তারা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দেখতে চেয়েছে। আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখার জন্য একটি দায়িত্ব হচ্ছে এখন আমাদের, আমাদের ওয়াসিমের দায়িত্ব, ওয়াসিমের রক্তের দায়িত্ব এখন আমাদের। সুতরাং এই দায়িত্বের প্রতি কমিটেড থেকে আমাদের এমন কোনো কাজ করা যাবে না যেটিকে শুধুমাত্র আমাদের ব্যক্তি স্বার্থের প্রাধান্য পায়। ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিয়ে আমাদের রাষ্ট্রীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে আমাদেরকে একসাথে কাজ করে যেতে হবে। আমরা খবর পেয়েছি স্বাস্থ্যমন্ত্রী, আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা, উনি নাকি চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে চায়। আমরা ছাত্র নাগরিক এই সংবাদ আমাদেরকে আহত করে। আমরা উপদেষ্টাকে আহ্বান জানাবো, আপনি যেই কোয়ালিটির চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যেতে চান, সেই কোয়ালিটির চিকিৎসা সিঙ্গাপুরে না নিয়ে বরং সেই কোয়ালিটির চিকিৎসা আপনি বাংলাদেশে নিশ্চিত করুন। আপনার ক্ষমতা রয়েছে, আপনি সিঙ্গাপুরে যেতে পারেন, কিন্তু আমার জনতার কোনো ক্ষমতা নেই, আর্থিক সামর্থ্য নেই। আমার রোগ হলে আমি কিভাবে সিঙ্গাপুর যাব? যদি আপনি উপদেষ্টা হয়ে সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যান, তাহলে আমি মনে করি এই পরিস্থিতি থাকার সিঙ্গাপুর থেকে এসে আপনার নৈতিক কোনো অবস্থান আর নেই।
সাধারণ ছাত্র নাগরিক জনতা যে ধরনের চিকিৎসা সেবা নেবে, আপনি উপদেষ্টা হয়ে ঠিক একই ধরনের চিকিৎসা সেবা আপনাকে নিশ্চিত করতে হবে। যদি আপনি মনে করে থাকেন বাংলাদেশের চিকিৎসা পদ্ধতি সাফিসিয়েন্ট না, পর্যাপ্ত না, তাহলে আপনার কাজ হচ্ছে যেই ধরনের চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে নিয়ে আসলে সেটি সাধারণ জনগণের জন্য পর্যাপ্ত হবে, সেটিকে প্রয়োজনে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে নিয়ে আসা, আপনার সিঙ্গাপুরে যাওয়ার প্রয়োজন নেই। প্রিয় সহযোদ্ধা, প্রতিটি বিষয়ে রাষ্ট্রের আমাদের রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। আমরা এখানে যারা রয়েছি অধিকাংশ আমরা শিক্ষার্থী, আমাদেরকে আমরা এখানে সবাই রাজনীতি করবে না, খুব স্বাভাবিক, কিন্তু আমরা যদি রাজনীতি সচেতন না হই তাহলে আমাদের সরকার আবার আমাদের যে পরবর্তীতে যে সরকার আসবে, বর্তমান যে সরকার আসবে, রাষ্ট্র কাঠামো যারা পরিচালনা করবে তাদেরকে আমরা প্রশ্ন করতে পারবো না। আমরা পড়াশোনার সাথে যতক্ষণ পর্যন্ত থাকবো ততদিন পর্যন্ত আমরা ক্ষমতাকে প্রশ্ন করতে পারবো। সুতরাং ছাত্র নাগরিক যারা রয়েছে, ছাত্রদের প্রধান এবং প্রথম কাজ হচ্ছে পড়াশোনা করে মনস্তাত্ত্বিকভাবে সমৃদ্ধ হওয়া। আমরা যদি পড়াশোনা না করে মনস্তাত্ত্বিকভাবে সমৃদ্ধ না হই তাহলে ফেসিস্ট কালচার আমাদেরকে সবসময় শাসন এবং শোষণের মধ্যে রাখবে। সুতরাং আমরা পড়াশোনা করব এবং পড়াশোনার সাথে সাথে আমাদের যে রাজনৈতিক সচেতনতা রয়েছে সেই রাজনৈতিক সচেতনতা আমরা বৃদ্ধি করব।